আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ডাবল বোনাস egg ফ্রাই। একই সাথে আপনারা সিদ্ধ ডিমেরও টেস্ট পাবেন এখানে, আবার ভাজা ডিমেরও টেস্ট পাবেন। আর এই ডিম ভাজিটা এতটা ইউনিক হয়। প্রথমে তেলের মধ্যে সিদ্ধ ডিম ভেজে নিতে হবে, তার মধ্যে ফেটে রাখা ডিম দিয়ে দিলাম। ফ্যাটানো ডিমের মধ্যে সামান্য একটু লবণও ব্যবহার করেছিলাম। ডিম ভাজি আরও মজা করার জন্য পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপর বেল পেপার কুচি আপনারা মন মতো এখানে দিয়ে দিবেন। সাথে আমি ব্যবহার করেছি ম্যাজিক মশলা, আরও দিয়ে দিলাম লেবুর রস। আপনারা কিন্তু এখানে নুডলসের মশলাটাও ব্যবহার করতে পারেন। এখন ডিম ভাজিটা উল্টিয়ে আমি এই অপর পাশেও সেম জিনিসগুলাই স্প্রিঙ্কল করে দিব। ধনিয়া পাতা কুচি, কাঁচা মরিচ, পেঁয়াজ, তারপরে পেঁয়াজের পাতা কুচি, এগুলো সব দেওয়ার পর নামানোর আগে লেবুর রস দিয়ে দিব। তার সাথে ব্যবহার করেছি আবারও সেই মশলাটা, স্পেশাল মশলা। আর last but not the least আমি এখানে ব্যবহার করেছি তেঁতুলের চাটনি, যেটা কিনা এই ডিম ভাজির টেস্ট আরও বাড়িয়ে দেয়। সামান্য একটু চিলি ফ্লেক্স স্প্রিঙ্কল করতে পারেন, আপনার ইচ্ছা। চুলা থেকে নামিয়ে নিয়েছি ডিম ভাজিটা। আর এটা খেতে কী যে মজা হয়, রুটি, পরোটা, ভাত, খিচুড়ি, তারপরে যে কোনো কিছুর সাথে আপনি এটা খেতে পারবেন। আমি পাউরুটির সাথে খেয়েছিলাম, অসম্ভব মজা ছিল আর একদমই ইউনিক একটা টেস্ট। এটা কিন্তু বর্তমান সময়ে বেশ ভাইরাল সোশ্যাল মিডিয়াতে, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন।